মেডিকেল ভর্তি পরীক্ষার স্বপ্ন নিয়ে আমরা HSC পরীক্ষা দিয়েছি, কিন্তু অনেকে হয়তো পরীক্ষাটা মন মতো হয়নি। দেখা যাবে যে অনেক শিক্ষার্থী এখন ভাবছো যে আমার কি তাহলে আসলে মেডিকেল প্রিপারেশন নেওয়া উচিত কিনা। এখন তোমার যদি HSC পরীক্ষা মন মতো নাও হয়, আমি বলবো যে তোমার মেডিকেল অ্যাডমিশন প্রস্তুতি নেওয়া উচিত। এখানে নির্ভর করবে আসলে তোমার এসএসসিতে কি অবস্থা। যদি তোমার মনে হয় যে ভাই আমার এসএসসিতে 5 আছে, HSC-তে হয়তো 4.8 এরকম আসতে পারে, সেটা অবশ্যই বলা যায় না, কিন্তু আমার একটু খারাপ হবে এবং আমার পরীক্ষা খারাপ হয়েছে মনে হচ্ছে, তাহলে তুমি এখন অবশ্যই মেডিকেল প্রিপারেশান নিবে। কেন? কারণ হলো মেডিকেল প্রিপারেশানে মেডিকেল ভর্তি পরীক্ষা সবার আগে হবে, প্রথম কথা হলো এইটা। আর দ্বিতীয় কথা হলো মেডিকেল প্রিপারেশনের জন্য আসলে তোমাকে মূল বইটা ভালো করে পড়তে হবে, ইংরেজি সাধারণগুলো ভালো করে পড়তে হবে। দিন শেষে এই ইংরেজি সাধারণ জ্ঞান আর মূল বইয়ের এই নলেজই তোমাকে অন্যান্য ভার্সিটির যে কোনো ভর্তি পরীক্ষায়, স্পেশালি যেগুলোতে ম্যাথ নেই সেই ধরনের শাখাগুলোতে, ইউনিটগুলোতে তোমাকে কিন্তু চান্স পেতে অনেক বেশি হেল্প করবে। বাট অন্যদিকে যদি তোমার মনে হচ্ছে যে না, আমার আসলে ম্যাথটা হাতে রাখা উচিত, একদমই খারাপ হয়েছে পরীক্ষা, তাহলে বা আমার এসএসসিতে জিপিএটা কম, তাহলে কিন্তু তোমার অবশ্যই ম্যাথের ওপর ভালো প্র্যাকটিস থাকা উচিত। কেননা বিভিন্ন ইউনিটে যদি তুমি ম্যাথ পারো তাহলে অনেকগুলো বেশি ইউনিটে তুমি পরীক্ষা দিতে পারবে। দ্বিতীয় কথা হলো যে ভাইয়া আমার যদি জিপিএ কিছুটা কমও থাকে, আমি কি 3-4 মার্ক কিংবা 5 মার্ক কেটে কি আসলে আমার পক্ষে চান্স সম্ভব কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই সম্ভব। কিভাবে সম্ভব ভাইয়া? দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষা এবছর ঢাকা মেডিকেল কলেজে আমাদের 7 জন সেকেন্ড টাইমার চান্স পাইছে। তাহলে যদি 7 জন সেকেন্ড টাইমার 5 মার্ক কেটে চান্স পায় এবং এর পাশাপাশি অন্যান্য তো 4350 জনের তো আসন আছে, তাহলে 230 জনের মধ্যে 7 জনই 5 মার্ক কেটে চান্স পাইছে। তাহলে তোমাকে একজন সেকেন্ড টাইমের মতো করে একটা ভালো পরিশ্রম করতে হবে অবশ্যই। কিভাবে করতে পারো? একজন সেকেন্ড টাইমার আর তোমার মধ্যে আসলে পার্থক্যটা কোথায় থাকে? দুটো জায়গায় পার্থক্য থাকে। এক হলো একজন সেকেন্ড টাইমার একটু বেশি ডিটেলস পড়ে, তার বিগত সালের প্রশ্ন কিংবা অন্যান্য প্রশ্ন ব্যাংক, অন্যান্য প্র্যাকটিসগুলো সম্পর্কে তার ভালো আইডিয়া থাকে এবং বইয়ের বিভিন্ন বইয়ের অনুশীলনের তথ্যগুলো কিংবা অন্যান্য রাইটারের বই থেকে যদি 2-4টা প্রশ্ন আসে, এই 2-4টা বই প্রশ্ন ওই সেকেন্ড টাইমার দিতে পারে, যেটা একজন ফার্স্ট টাইমার হিসেবে দেওয়া সম্ভব হয় না। এখন এটা সমাধান কি? সমাধান হচ্ছে দুটো। এক হলো যে ভাইয়া তুমি নিয়মিত যে পড়াশোনা করছো তার পাশাপাশি কিছু এক্সট্রা ইনফ্যাক্ট করো। আর দ্বিতীয় হলো প্রশ্ন ব্যাংকে বা অন্যান্য পরীক্ষায় এক্সপার্ট হতে হলে তোমাকে আমাদের যে DMC aspirant batch আছে, এরকম একটা ব্যাচ যেখানে তোমাকে অধ্যায়ভিত্তিক প্রতিটি অধ্যায়ের পরীক্ষা নেওয়া হবে এবং এখানে মেডিকেল প্রশ্ন ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন রাইটারের প্রশ্ন বা বইয়ের যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো, সেগুলো যদি এই প্রশ্নের মধ্যে ইনক্লুড করে দেওয়া হয়, তাহলে কিন্তু তোমার এক প্রশ্নের এক মোড়কের মধ্যে তুমি সবকিছু পেয়ে যাবা। এভাবে তুমি কিন্তু নিজেকে আরেকটু এক্সপার্ট করে তুলতে পারো। দ্বিতীয় হলো যখনই তুমি পড়ছো তোমার অবশ্যই প্র্যাকটিসের সময়টা আরো বাড়াইতে হবে। যেহেতু তোমার জিপিএ কম, তোমাকে সময়টা আরেকটু বেশি দিতে হবে। এই জন্য তোমাকে বইয়ের অনুশীলনের প্রশ্নগুলো সহ শুরু করে আমাদের বিভিন্ন রাইটারের গুরুত্বপূর্ণ ইনফরমেশন এবং বিগত সালে মেডিকেল প্রশ্ন ব্যাংক, বিগত সালে ভার্সিটি প্রশ্ন ব্যাংক, বিগত সালের HSC board প্রশ্ন, এগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে এবং বেশি বেশি প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। এবং তুমি যত বেশি প্র্যাকটিস করতে থাকবে তত বেশি অভিজ্ঞতা হবে এবং একদম সেকেন্ড টাইমারের পর্যায়ে তুমি আসতে পারবে, অর্থাৎ তোমার কিছু মার্ক কাটা গেলেও খুব একটা অসুবিধা হবে না। সর্বশেষ আরেকটা মানে গুরুত্বপূর্ণ ব্যাপার আছে যেটা ফার্স্ট টাইমারদের একটা বড় ল্যাকিংস থাকবে, সেটা হলো ইংরেজি এবং সাধারণ জ্ঞান। তাহলে তোমার যদি কিছু মার্ক কম থাকে, যেহেতু কোনো ফার্স্ট টাইমারই ইংরেজি এবং সাধারণ জ্ঞান খুব একটা পড়ে আসেনি এবং এটা একটা হিউজ সিলেবাস, সেক্ষেত্রে কোচিং বা অ্যাডমিশন মাত্র 2-3টা ক্লাসে যেখানে শেষ হয়ে যায়, একটা কমপ্লিট প্রিপারেশন আসে না। তুমি যদি এই ইংরেজি এবং সাধারণ জ্ঞানে অন্যরা যেখানে অ্যাভারেজে 10-15 পাবে, তুমি যদি সেখানে 20 থেকে 22 মার্ক আনতে পারো, তাহলে কিন্তু তোমার যে 5 থেকে 7 মার্কের একটা ভালো গ্যাপ থাকবে, সেটা কিন্তু তুমি কাটিয়ে উঠতে পারবা। এটা কিভাবে করতে পারো ভাইয়া? প্রতিদিন পড়াশোনার মধ্যে ইংরেজি এবং সাধারণ জ্ঞান ইনক্লুড করা। আর তারপরেও তোমার যদি মনে হয় যে আগে থেকে আসলে আমি ইংরেজি এবং সাধারণ জ্ঞানে বিশেষ দুর্বল, তাহলে আমাদের যে ম্যাথ জিকে প্রিমিয়াম ব্যাচ আছে, এখানে আমরা তোমাকে ইংরেজি এবং সাধারণ জ্ঞান পড়িয়ে দিব। এবং তুমি যদি শুধু ক্লাসগুলো দেখো আর ওইটার অধ্যায়ভিত্তিক এক্সামগুলোও দাও, তাহলে আর তোমার কোনো ধরনের টেনশন করতে হবে না। তোমার দেখবে যে শতভাগ একদম ইজিলি কমন পড়ে যাবে। এটা আসলে জাস্ট পড়াশোনাটা গোছানোর ব্যাপার, এটা এমন না যে অনেক কঠিন প্রশ্ন দেয়, সহজ সহজ টপিকগুলোই দেয়, কিন্তু আমরা বেশির বেশি ক্ষেত্রে প্র্যাকটিস করতে পারি না। তাই তোমার জন্য ম্যাথ জিকে প্রিমিয়াম ব্যাচের মতো এরকম একটা ব্যাচে ভর্তি হওয়া হবে সবচাইতে ভালো। এবং এটা যেহেতু অনলাইন ব্যাচ, সো তোমার কিন্তু সময়ের আর কোনো অপচয় হচ্ছে না, তুমি খুব সময় সেভ করে তুমি ক্লাসগুলো করতে পারছো এবং ক্লাসগুলো যেহেতু অনলাইনে রেকর্ডেডও থাকবে, যে কোনো সময় তোমার পছন্দ হয় তুমি সেভাবে করতে পারবা। সর্বোপরি কথা হলো, যদি আমার মার্ক কাটা যায় আমি কি আশা ছেড়ে দিব? উত্তর হচ্ছে যদি আশা ছেড়েই দাও তাহলে তো শেষ। এই যে মেডিকেল অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছ, 3-4 মাস যে পড়াশোনা করবা, এটা তো তোমার ঢাবি ভর্তি পরীক্ষা দিলে সেখানেও কাজে লাগবে, গুচ্ছ আছে, জাহাঙ্গীরনগর আছে, অন্যান্য ভর্তি পরীক্ষা আছে, এগ্রি আছে, নার্সিং আছে, এভরিহোয়ার সবখানে কিন্তু তোমার এই যে প্রিপারেশনটা সেটাই কাজে লাগবে। তো তুমি যদি থেমে যাও যে আমার হবে না, তাহলে তো হবে না। তোমাকে মেডিকেলে চান্স পাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। বাট যদি কোনো কারণে একেবারে নাও পারো, কিন্তু দেখবে যে অন্য কোথাও না কোথাও চান্স হবে। আর সর্বোপরি পরবর্তীতে তুমি আবারও মেডিকেল সেকেন্ড টাইমার হিসেবেও দিতে পারবা। সো আশা হারানোর কোনো কারণ নেই। এই ছিল আমার পরামর্শ। আমি মনে করি যদি তুমি এভাবে চলতে পারো তাহলে কিন্তু তুমি খুব সহজে কম জিপিএ পেয়েও বা HSC পরীক্ষা খারাপ দিয়েও দেখবে যে তুমি একজন DMCian হতে পারবে।